Hi friends, welcome back to my YouTube channel. Friend, তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট প্রমাণ করতে চাও? তাহলে আজকের ভিডিওতে এমনই কিছু লজিক্যাল এবং চ্যালেঞ্জিং কোশ্চেন নিয়ে চলে এসেছি, যেগুলোর অ্যান্সার যদি তুমি নিজে থেকে দিতে পারো তাহলেই বুঝবে তুমি জিনিয়াস। তাহলে চলো, ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। কোশ্চেন নাম্বার ওয়ান, সবার আগে স্ক্রিনের মধ্যে এই ছবিটিকে ভালো করে দেখো। এই ছবিটিকে দেখে বলো তো এখানে একটি খাবারের নাম কি হবে? আর খাবারটির নাম পারলে দশ সেকেন্ডের মধ্যে আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে দাও। Time's up. তো ফ্রেন্ড, খাবারটির নাম যারা যারা পেরে গেছো ভিডিওটিতে লাইক করে খাবারটির নাম আমাদেরকে কমেন্টে জানিয়ে দাও। আর চলো অ্যান্সারটি দেখো। দেখো, জাপান থেকে নেব পয় আকার, বিয়ে থেকে নেব অন্তস্তয় একার এবং ঘাস থেকে নেব দন্তের স। তাহলে তিনটি থেকে একটি করে অক্ষর নিলে খাবারটির নাম এখানে হয়ে যাবে পায়েস। চলো এবার নেক্সট রয়েছে আরো দুটো ছবি। এবার এই দুটো ছবিকে যোগ করে বলো তো এখানে একটি শ্যাম্পুর নাম কি হবে? দেখো, প্রথমে রয়েছে প্যান্ট, তারপরে ছবিটিতে রয়েছে টিন। তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে শ্যাম্পুটির নাম হয়ে যাচ্ছে প্যান্টিন। এবার রয়েছে আরো তিনটি ছবি। এবারে তিনটি ছবিকে দেখে বলো তো এখানে একটি সিঙ্গারের নাম কি হবে? এই সিঙ্গারটা কিন্তু খুবই ভাইরাল এবং খুব পপুলার। তাই সিঙ্গারটির নাম যদি তুমি গেস করতে পেরে থাকো তাহলে ফটাফট আমাদেরকে কমেন্ট করো। দেখো, এখানে প্রথম ছবিটিতে লেখা আছে অরি, তারপরে জিতের ছবি আর তিন নম্বরে সিং। তাহলে তিনটি ছবিকে যোগ করলে এখানে পপুলার বা ভাইরাল সিঙ্গারটার নাম হবে অরিজিৎ সিং। এবার রয়েছে তোমাদের জন্য একটি গুগলি প্রশ্ন। একটি ডিম সিদ্ধ করতে যদি তিন মিনিট সময় লাগে তাহলে বলো তো তিনটি ডিম সিদ্ধ করতে কত মিনিট সময় লাগবে? কি ধাঁধাটির উত্তর কি তোমরা পারলে? দেখো, এই উত্তরটি খুবই সিম্পল, কারণ এটি গুগলি প্রশ্ন ছিল। যদি একটি ডিম সিদ্ধ করতে তিন মিনিট সময় লাগে তাহলে তিনটি ডিম সিদ্ধ করতেও একই সময় লাগবে। যারা যারা উত্তরটি আগে গেস করতে পেরেছো তোমরা ভিডিওটিতে লাইক করে দাও, কারণ তোমরা সত্যি বুদ্ধিমান। নেক্সট এবার দেখবো তোমাদের দৃষ্টিশক্তি কতটা পাওয়ারফুল। এখানে অনেকগুলো আপেল রয়েছে আর ডান দিকে রয়েছে একটি আপেলের শ্যাডো। তোমাদেরকে এখন এই আপেলগুলোকে ভালো করে দেখে বলতে হবে এই আপেলের ছায়াটি এখানকার মধ্যে কোন আপেলটির ছায়া।
কি ফ্রেন্ড, গেস করতে পেরেছো? বন্ধুরা, তোমরা এই ছবিটিকে একটু ভালো করে দেখো। এই আপেলটি দুই নম্বরের আপেলটির ছায়া। যদি তুমি আগে এই দুই নম্বর আপেলটিকে খুঁজে পেয়ে থাকো তাহলে ভেরি গুড, তোমার চোখের দৃষ্টিশক্তি এখনো পারফেক্ট রয়েছে। এবার রয়েছে এখানে একই রকমের তিনটি ঢোল, কিন্তু এই তিনটি ঢোলকে একই রকমের মনে হলেও একটি ঢোল সামান্য একটু আলাদা। তো বলো তো এখানে কোন ঢোলটি একটু ডিফারেন্ট রয়েছে? তো ফ্রেন্ড, তুমি যদি এখানে ডিফারেন্ট ঢোলটিকে আগে খুঁজে পেয়ে থাকো ভিডিওটিতে লাইক করো, আর যারা খুঁজে পাওনি ছবিটিকে দেখো, এখানে তিন নম্বরের ঢোলটি সামান্য একটু ডিফারেন্ট রয়েছে। এবার দেখবো আজকের মূল ভিডিওটি। তো তোমরা স্ক্রিনের মধ্যে ছবিটিকে ভালো করে দেখো, এখানে দুটি মা রয়েছে এবং দুটো বাচ্চার বার্থডে রয়েছে। এবার এই ছবিটিতে একটি মা রয়েছে মূর্খ। তোমরা এবার নিজের নলেজ দিয়ে বলো তো এখানে কোন মাটি সবচেয়ে বড় মূর্খ? এর উত্তরটি একটু ক্রিটিক্যাল, তাই ভিডিওটিকে একটু পজ করে তোমরা দেখো, দেখে উত্তরটি আমাদেরকে কমেন্ট করবে। Times up. কি বন্ধুরা, তুমি কি এখানে মূর্খ মাটিকে খুঁজে পেয়েছো? আশা করি আমার যারা ব্রিলিয়ান্ট বন্ধু রয়েছো তোমরা হয়তো এই অ্যান্সারটি গেস করে ফেলেছো। তো তোমাদের অ্যান্সারটি আমাকে কমেন্ট করে জানাও, আর যারা খুঁজে পাচ্ছ না চলো তোমাদেরকে আমি অ্যান্সারটি বলে দিচ্ছি। তার আগে ফ্রেন্ড, তোমরা যদি চ্যানেল নতুন থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তোমরা এখন ছবিটিকে একটু ভালো করে দেখো। এখানে প্রথম যে মাটি রয়েছে সে মাটি হচ্ছে সবচেয়ে বড় মূর্খ, কারণ তার ছেলের বার্থডে, আর বার্থডেতে সে তার ছেলেকে দিচ্ছে একটি বড় হাতা। এই হাতাটি রান্না করার কাজে লাগে। ছেলেকে কখনো বার্থডেতে হাতা দেওয়া হয়? এটি একটি অবাকজনিত, এটা হচ্ছে একটি মূর্খতার বড় পরিচয়। সুতরাং এখানে এক নম্বরের মাটি হচ্ছে সবচেয়ে বড় মূর্খ।